জননেত্রী শেখ হাসিনার একান্ত বিশ্বস্ত জননেতা ওবায়দুল কাদের।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
हुसन तेरा तौबा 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 तौबा
तौबा तौबा तौबा।
हुसन तेरा तौबा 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 तौबा।
স্মার্ট বাংলা।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই?
আছেন আপনারা?
আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আপনাদের এই ভালো থাকার ছোট্ট কারণ হওয়ার উদ্দেশ্যে বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আপনারা দেখবেন আমাদের সবার প্রিয় কাদের কাক্কু উর্ফে উবায়দুল কাদের।
নামটা আরেকবার বলেন তো দেখি, মাথায় ঢুকায় নেই।
আবার অনেকেই কাউয়া কাদের নামেও চেনেন। তবে যে যাই বলুন না কেন, তিনি কিন্তু আমাদের ভরপুর বিনোদন দিয়ে থাকেন।
একটা ওয়ার্কিং আন্ডারস্ট্যান্ডিং, একটা রিলেশনশিপ থাকতে পারে, আর কিছু না হোক, চোখ দেখাতে কি না হোক, টেলিফোনে তো একটু সংলাপ করা যায়।
কি মিল, কি মোহব্বত, আহারে।
অনেক গ্যাপ আমাদের নিজেদের মধ্যে, অনেক মনের দূরত্ব হয়ে যায়। দীর্ঘদিন দেখা নেই, কথা নেই, সবই কি আনুষ্ঠানিকতার মধ্যে সীমিত থাকবে?
ও মা গো টুরুলা।
আমরা নাকি অলিগলি পাবো না, পালাবার পথ পাবো না। এখন কা পালাবার পথ নেই।
আর আজকে আপনাদের দেখাবো বাংলাদেশের সেই লাভার বয় ও হাজারো নারীর ক্রাশ কাদের কাক্কু রাতারাতি ভাইরাল হওয়া কিছু অস্থির ডায়লগ। তো আর বক বক না করে চলুন খেলা শুরু করা যাক, না মানে ভিডিও শুরু করা যাক।
আর সাতাইশ নয়, আর দশ দফা নয়, এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে, এই এক দফা।
कैसा लगा मेरा मजाक?
শেখ হাসিনা ভাগ্যবতী, হ্যাঁ, আল্লাহর ইমানদার বান্দা, এবং সেজন্যই বাংলাদেশ ও দশ নম্বর মহাবিপদ সংকেতের মধ্যে তেমন ক্ষয়ক্ষতি সম্মুখীন হয়।
अभी मजा आएगा ना भिड़ो।
জ্বালা হেরে জ্বালা, অন্তরে জ্বালা।
এইটা কোনো কথা?
পদ্মা সেতু হয়েই গেল।
কথা সত্য।
সামনে আরো পাঁচ বছর, মানুষ বাঁচে কয় বছর? কবে হবে আন্দোলন?
ছাত্রলীগকে বলতে চাই, আমি তোমাদের কাছে স্মার্ট বাংলা। খেলা হবে, খেলা হবে। আর বলিতে পারি না, বড় বিষ জ্বালা, বড় বিষ জ্বালা, বড় ব্যথায় বুকে, দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি, তাই যাহা আসে কই মুখে। এটাই কি ছাত্রলীগ? নামাতে বললাম পোস্টার নামায় না। কারা আমি খোঁজ দিচ্ছি, নামাও পোস্টার, নামাও, নামাও পোস্টার। কথা হচ্ছে পদ্মা সেতু আমাদের অপমানের প্রতিশোধ নেওয়ার প্রতীক। You have made us stand taller. You have made us look brighter. You have made us feel smarter. You have shown the way out of poverty. কাগজে লিখো নাম ছিঁড়ে যাবে,
বলেন কি?
ব্যানারে লিখো নাম মুছে যাবে, পাথরে লিখো নাম হয়ে যাবে, হৃদয়ে লিখো নাম হয়ে যাবে।
আপনজন হারাবার বেদনা যে কষ্টের, তা আমার থেকে আর কে বেশি।
প্লিজ আল্লাহর রাস্তে একটু চুপ করেন, এই গল্পটা শুনতে আসি বহুত বছর ধরে, এখন একটু ক্ষান্ত দেন।
আপনজন
কিন্তু চুপ করতে বলতে আসি।
আপনজন হারাবার।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও। তোমাকে আমি অনেক সময় দিয়েছি, তুমি ভালো হয়ে যাও।
A few moments later.
তুমি এখানে এসে আবার কি পুরানো খেলা শুরু করছো? তুমি কি কোনোদিনও ভালো হবে না? তুমি কোনোদিনও ভালো হবে না। She has made us stand taller. She has made us feel brighter. She has made us look smarter. She has shown us out of darkness.
বন্ধ কর তোর এফ এম রেডিও।
কিসের লেভেল প্লেইং ফিল্ড? এখানে মাঠও আমাদের, প্লেয়ারও আমাদের, এমনকি রেফারিও আমাদের।
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না।
রাস্তার বিশৃঙ্খলাটা আপনি ঠেকাইতে পারেন নাই কেন?
আপনাকে নিয়ে করব, চলেন।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আমি খুব ব্যস্ততায় থাকি, আর আমি তো প্রতিদিনই মরে মরে যাই, প্রতিদিনই আমাকে অনলাইনে মেরে ফেলে, আমার কবর পর্যন্ত খোঁড়া হয়, আমার জানাজা হয়। রাত দুটা একজন সাংবাদিক ফোন করে, আপনি কি সুস্থ আছেন? ওয়াই? আমরা তো শুনতে পাচ্ছি আপনি হসপিটালে অসুস্থ।